রমজান মাসে ওমরাহ করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে? তখন তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, পৃথিবীর মানুষ তোমরা হজ উমরা একসাথে করো। উমরা হজের অন্তর্ভুক্ত রয়েছে, হজ উমরা একসাথে করো, কি হবে তাহলে? ফাইন্নাহুম ইয়ানফিয়ানে আল ফাকরা ওয়াজ যুনুবা, হজ আর উমরা মানুষের পাপকে দূরে করে দিবে এবং মানুষের দারিদ্রতাকে দূরে করে দিবে। কামায়ান ফিল কিরো খাবাল হাদিদে আয-যাহাব ওয়াল ফিদ্দা, যেমন ভাবে কামারের ভাটি কর্মকারের হাপড়ের সে আগুন, যেমনভাবে কর্মকারের ভাটি কর্মকারের কামারের ওই হাপড়ের আগুন লোহার ময়লাকে স্বর্ণচাঁদির ময়লাকে দূর করে দেয়, তেমনিভাবেই হজ উমরা মানুষের পাপকে দূর করে দিবে এবং দারিদ্রতাকে দূর করে দিবে। বোঝা যাচ্ছে যে হজ উমরা করলে টাকা কমবে না, বাড়বে। সাধারণত দেখা যায় মানুষ একবার হজ করার পরে আবার করার স্বাদ জাগে, আচ্ছা আর একবার উমরায় যাব, এভাবেই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে বা একাধিকবার উমরা করে, করতে আছে, যা আমাদের সামনে ধরা পড়ে। অনেকেই একবার খুব কষ্ট করে হজ উমরায় গেছে, দেখা যায় কিছুদিন পরে আবার যাচ্ছে। কথার রহস্য কি, কিভাবে, তা আল্লাহই ভালো জানেন। আল্লাহ নবী বললেন, হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় আর মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়, এ কথা তিনি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উমরাতা ফি রমাদানা তা'দিলু হাজ্জা, কেউ যদি রমজান মাসে ওমরাহ করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। কেউ যদি রমজান মাসে ওমরাহ করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। এই হাদিসের সুবাদে হয়তোবা মানুষ খুব প্রস্তুতি নেই, এই রমজানে আমাকে উমরায় যেতেই হবে। হ্যাঁ, প্রস্তুতি নেক, যেহেতু অনেক নেকির ব্যাপার। তবে একদিন বলেছিলাম, রমজান মাসে ওমরাহ করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে? তখন তো ভুলে গেছি মনে হয়, মনে নেই। তখন তো বলছিলাম যে হজ মানুষের উপকার করতে পারে, হজ করে সে জান্নাত কিনতে পারবে না, জান্নাত পেতে পারে। দুটার মধ্যে তফাৎ।
দান এবং হজ উমরার মাঝে। উমরা করে মানুষ জান্নাত পেতে পারে, জান্নাত কিনতে পারবে না। এরকম পথঘাট দান ছাড়া অন্য কোনো ইবাদতের মাধ্যমে নেই। তা কোরআন তেলাওয়াত হোক, তা তাসবিহ তাহলিল হোক, তা সলাত হোক, তা সিয়াম হোক, তা হজ হোক, তা উমরা হোক, যেটাই হোক না কেন, এ দিয়ে জান্নাত কিনা যায় না, এ দিয়ে জান্নাত পাওয়া যায়। পৃথিবীতে একটাই ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়, তা হলো দান। সেদিন বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছেন, ইন্নাল হাজ্জা ইয়াহদুমু মা কানা কাবলাহু, নিশ্চয় হজ অতীতের যত পাপ আছে সবকে ধ্বংস করে দেয়। হজ করলে আর কোন পাপ থাকে না। সংক্ষিপ্ত বলার আশায় এ অংশ থেকে ছেড়ে চলে যাই। এবার চলেন হজের কাজ আরম্ভ করতে যাই। সম্মানিত দিনী ভাই বোন, হজের জন্য নির্ধারিত স্থান রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআহলিল মাদিনা দাল হুলাইফা, মদিনাবাসীদের জন্য এহরাম বাঁধার জায়গা আল্লাহর নবী ঘোষণা দিলেন জুল হুলাইফা, যা মক্কা থেকে প্রায় 400-450 কিলোমিটার দূরে। তিনি বললেন, ওয়ালে আহলি শাম আল জোহফা, সিরিয়াবাসীর জন্য জোহফা। তিনি বললেন, ওয়ালে আহলে নাজদিন কারনা মানাজিল, আর নাজদবাসীদের জন্য কার্ন মানাজিল প্রায় 75 কিলোমিটার দূরে রয়েছে। বলে আহলি ইয়ামান এলামলাম, আর ইয়ামানবাসীদের জন্য এলামলাম। তবে তিনি ইরাকবাসীদের জন্য জাত ইরিক বলে ঘোষণা করেছেন। এই বাক্যের পরে তিনি বললেন, হুন্না লাহুন্না, এই জায়গাগুলি এসব জায়গার লোকের জন্য। পরের বাক্যে বললেন, ওমানাতা আলাইহিন্না মিন গায়রে আহলিহিন্না, এবার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসবে এসব জায়গার উপর দিয়ে তারা এখানে এহরাম বাঁধবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। যার কারণে এমানবাসীদের জন্য যেটা এহরাম বাঁধার জায়গা ঘোষণা হয়েছে এলামলাম, সেটাই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জন্য হয়েছে। যদিও যখন বিমান জিদ্দায় নামে তখন এলামলাম এবং কার্ন মানাজিলের কাছাকাছি দুইটার সমন্বয়ে নামে জিদ্দে। তো কেউ যদি বলে কার্ন মানাজিল, তাহলে কথা ভুল হবে, কথা নয়। তবে আমাদের চলন্ত নীতি আছে এলামলাম। জিদ্দায় বিমান নামার অনুমানিক 15-20 25 মিনিট পূর্বে। এর আগে যে কোনো জায়গাতে মানুষ এহরাম বাঁধলে সে বেদাত করলো, তার হজ হবে না, এ কথাই ঠিক। যদিও হাজারো লাখো মানুষ ঢাকা হাজি ক্যাম্পে এহরাম বাঁধছে, যদিও হাজারো মানুষ ঢাকা বিমানবন্দরে চিৎকার করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন? আমি একদিন হজ ক্যাম্পে এক বেশ বড় পাগড়ি বেঁধে আছে জনৈক মৌলানাকে বলেছিলাম, ভাইজান, আল্লাহর নবী তো এহরাম বাঁধার জন্য নির্ধারিত জায়গা উল্লেখ করেছেন, তা আপনি যে এখানে শিখাচ্ছেন। তখন উনি আমাকে উত্তরে বললেন, বাড়ি থেকে এহরাম বাঁধলেও হবে। তার মুখের ভাষা নকল করলাম। তাহলে আর আপনি নবী দিয়ে কি করবেন? আল্লাহর নবী তো বললেন এই জায়গাগুলি এই সব জায়গার লোকের জন্য, তারপর পৃথিবীর যে কোনো প্রান্তের লোক এই জায়গার উপর দিয়ে আসবে, তারা এখানে এহরাম বাঁধবে। এ কথাই তো তিনি বললেন, হাদিস বুখারী মুসলিম। তাতে তিনি বললেন হাত্তা আহলো মক্কা মিন মক্কা, মক্কার লোকেরা কোথাও এহরাম বাঁধতে যাবে না, নিজ নিজ বাড়ি থেকে এহরাম বাঁধে বের হবে। তানিমে যাওয়া বিদআত, মক্কার লোককে তানিমে যেতে হবে। আবার হাজারো লাখো হাজি দিন রাত আয়েশা মসজিদ তানিমে গিয়ে এহরাম বাঁধছে আর উমরা করছে। অবাক কথা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজ হয়েছিল, তিনি উমরা করতে পারেননি। হজ শেষে আয়েশা বললেন সবাই যাবে হজ উমরা নিয়ে বাড়ি, আর আমি শুধু হজ নিয়ে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, আব্দুর রহমান জি, তোমার বোনকে নিয়ে যাও তানিমে, এহরাম বাঁধাও, উমরা করাও। তখন তিনি বোনকে নিয়ে গেলেন তানিমে, এহরাম বাঁধালেন, উমরা করলেন। নিজে কিন্তু এহরামও বাঁধেননি, উমরাও করেননি। আবু বকর সিদ্দিকের ছেলের উমরা করা লাগে না তানিমে এহরাম বেঁধে, আর আপনার লাগে? ধর্ম পাগল হয়ে গেছে। আমার বুঝ অনুপাতে হাজারে 999 জন হাজি বেদাতি মুশরিক। এতে সহযোগিতা রয়েছে মোয়াল্লেমেরা, এতে সহযোগিতা রয়েছে স্বয়ং সরকার নিজে। দুইজন মানুষ এক জায়গাতে যেন দাঁড়িয়ে কথা না বলতে পারে এই ব্যাপারে মক্কা এবং মাদিনা টেন্ডার দেওয়া আছে ব্যক্তিকে, যারা বহু টাকা নিয়ে টেন্ডার নিয়েছে তাদের দায়িত্ব কোথাও যেন হইচই না হয়, হজ হোক আর না হোক, তাতে আপনার কি? 40% মান জায়গা ফাঁকা থাকে, অথচ আপনাকে ঢুকতে দেয় না, প্রায় শতকরা 40%। কেন? যারা টেন্ডার নিয়েছে তারা তো গন্ডগোল হতে দিবে না, যদি গন্ডগোল হয়ে যায় তাহলে সরকার তার পরের বছর তাদেরকে আর দিবে না। তাহলে হজের রিস্কের উপরে কেউ নেই, সবাই আছে যাতে করে কোনো সমস্যা না হয়, যাতে করে কোনো গন্ডগোল হইচই না হয়। তাহলে যার যেটা তার সেটা।
যার যেটা তার সেটা, টাকার প্রয়োজন যার সে সেটা করছে, যার নিরাপত্তার প্রয়োজন সে সেটা করছে। হজ ছিল আপনার, কিন্তু আপনি তো আর টিকতে পারলেন না। যাক, বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমরা হজের একটি বিবরণ পেশ করার চেষ্টা করব মনে করছি অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।